শাকিব খান উনিশশো উনআশি সালের আঠাইশে মার্চ গোপালগঞ্জের মুকসুদপুরের রাখদি নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার আসল নাম মাসুদ রানা। নৃত্য পরিচালক আজিজ রেজা শাকিব খানকে এফডিসিতে নিয়ে আসেন। তাকে সোহানুর রহমান সোহানের সাথে তাকে পরিচয় করিয়ে দেন। উনিশশো নিরানব্বই সালে তিনি যখন সিনেমায় অভিনয়ের সুযোগ পেলেন, তখন একজন জনপ্রিয় পরিচালক তার নাম দেন শাকিব খান। তারপর থেকে শুরু হয় এক নতুন ইতিহাস। শাকিব খান নামেই তিনি বাংলা সিনেমা জগতে পরিচিতি লাভ করতে শুরু করেন। সেই শাকিব খান বর্তমানে বাংলা সিনেমার একজন জনপ্রিয় নায়ক। তবে তাকে শুধু জনপ্রিয় নায়ক বললে ভুল হবে, বর্তমানে তিনি বাংলাদেশের একজন সুপারস্টার এবং মেগাস্টার। অনেকে তাকে কিং খান বলেও ডেকে থাকেন। সোজা কথায় বর্তমানে বাংলা সিনেমা মানেই হলো শাকিব খান। শাকিব খানকে ছাড়া বর্তমান বাংলা সিনেমার কথা কল্পনাও করা যায় না। উনিশশো নিরানব্বই সালে তার অভিনীত প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা ছিল সুপারহিট। এখন পর্যন্ত দুইশো পঞ্চাশটিরও বেশি বাংলা সিনেমায় তিনি অভিনয় করেছেন। একের পর এক হিট হিট সব সিনেমা তিনি দর্শকদেরকে উপহার দিয়ে যাচ্ছেন। সম্প্রতি ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের জনপ্রিয় সিনেমা তুফান ইতিমধ্যে সারা বাংলাদেশে ঝড় তুলেছে। শাকিব খানের ভক্ত সহ সারা বাংলাদেশে সিনেমা প্রেমীরা এই সিনেমাকে গ্রহণ করেছেন। এখনো বাংলাদেশের সিনেপ্লেক্স এবং হলগুলোতে তুফান দেখার জন্য মানুষের ভিড় লেগেই আছে। দর্শকরা এখনো তুফানের জনপ্রিয় দুটি গান দুষ্ট কোকিল এবং লাগে উড়াধুরা গানে মত্ত রয়েছেন। সম্প্রতি এই সিনেমার পরিচালক রায়হান রাফি একটি সাক্ষাৎকারে বলেছেন, তুফান সিনেমা ছিল শুধুমাত্র একটা ট্রেইলার, পরবর্তী যে সিনেমা আসবে সেটা হবে আসল সিনেমা। এর ঠিক কয়েকদিন পর শাকিব খান যখন তার হারল্যান্ড প্রতিষ্ঠানের কর্মকর্তাদেরকে নিয়ে সিনেমা দেখতে প্রেক্ষাগৃহে আসেন, তখন সিনেমার শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, সামনে তার আরও বিশাল বাজেটের কয়েকটি সিনেমা আসছে, সেগুলো দেখলে দর্শকরা তুফানকে ভুলে যাবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, বর্তমানে শাকিব খানের টাইমলাইনে বেশ কিছু বিগ বাজেটের সিনেমা রয়েছে। সেগুলোর বাজেট, মেকিং, অ্যাকশন, গান সবকিছুতেই নতুনত্বের ছোঁয়া থাকবে। সেই সাথে থাকবে জনপ্রিয় নায়িকা। ইতিমধ্যে শাকিব খানের সাথে বলিউড নায়িকা সোনাল চৌহানের একটি সিনেমায় অভিনয় করেছেন, যে সিনেমাটি প্যান ইন্ডিয়া আকারে সারা বিশ্বে মুক্তি পাবে। ইতিমধ্যে সিনেমাটির শুটিং সহ অন্যান্য সকল কাজ শেষ হয়েছে। হিন্দি ডাবিং করেও সিনেমাটি মুক্তি দেওয়া হবে। প্যান ইন্ডিয়ার এই সিনেমাটির নাম দেওয়া হয়েছে দার্দ। বাংলাদেশে সিনেমাটি দরদ নামে মুক্তি পাবে। ইতিমধ্যে এই সিনেমাটির টিজার সকলের কাছে ভালো লেগেছে। স্কাই মুভিসের চ্যানেলে এই সিনেমার টিজার রিলিজ করা হয়েছে, যেখানে একসাথে শাকিব খানের অসংখ্য লুক দেখা গেছে। টিজারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই এক মিলিয়ন ভিউয়ার্স ছাড়িয়ে গেছে। টিজারের ভিউয়ার্সের দিক দিয়ে রেকর্ড করেছে দার্দ। সে যাই হোক, দরদের পরে শাকিব খানের বিগ বাজেটের তুফান দুই সিনেমাটি আসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এই সিনেমাটি নিয়ে তুফানের প্রযোজক শাহরিয়ার শাকিল এবং পরিচালক রায়হান রাফি কথা বলেছেন। তুফান যখন ব্লকবাস্টার হিট হয়েছে এবং দর্শকরাও এর সেকেন্ড পার্ট দেখার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খানকে নিয়ে এবার তারা তুফান টু বানাবেন। তবে তুফান টু এর বাজেটে যে তুফানের চেয়েও অনেক বেশি হবে সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে স্ক্রিপ্টের কাজ শুরু হয়ে গিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো সামনের বছরের কুরবানি ঈদে তুফান টু মুক্তি পেতে পারে। তবে এর আগে দরদ মুক্তি পাবে বলে জানা যায়। এছাড়াও শাকিব খানের অপারেশন অগ্নিপথ, আগুন সিনেমাগুলো টাইমলাইনে রয়েছে। শাকিব খান বিভিন্ন লুকে অসংখ্যবার পর্দায় এসেছেন। তিনি নিজেকে অসংখ্যবার ভেঙেছেন, নতুন করে গড়েছেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তিনি অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। এখন দেখা যাক পরবর্তী সিনেমাগুলো কি হয়, সেগুলো কি হিট হবে না ফ্লপ হবে, সেটা সময়ই বলে দিবে। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের মাঝে যত পারেন শেয়ার করে দিন। বিনোদনের এমন অসংখ্য খবর প্রতিদিন জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।